হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের যে তিলক ধারণ বিষয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, তো আপনাদের কাছে আমাদের সবসময় বিশেষ অনুরোধ থাকে, আপনারা এই ভিডিওগুলি পুরোপুরি দেখবেন, কারণ এই ভিডিওর ভিতরে সব শাস্ত্রসম্মত শাস্ত্র থেকে রেফারেন্স যেগুলি আছে সেগুলি খুঁজে খুঁজে বের করে আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে। শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আপনারা চ্যানেলে নতুন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের পরিচিত বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে এই চ্যানেলটি শেয়ার করবেন। তো আজ আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে তিলক ধারণ মাহাত্ম্য। তিলক ধারণের ফলে আমাদের কি কি লাভ হয়, তিলক ধারণ করলে আমাদের জীবনে যে লাভ, সেই লাভগুলো আমরা এখন শাস্ত্রের ভাষায় দেখব। চলুন আমরা দেখি। প্রথমে স্কন্দ পুরাণে কার্তিক প্রসঙ্গে আমরা দেখতে পাচ্ছি, প্রথমে ঊর্ধ্বপণ্ড্রম মৃদা শুভে শুভ্র ললাট যস্য দৃশ্যতে চণ্ডাল অপি বিশুদ্ধাত্মা ইয়াতি ব্রহ্ম সনাতন। ঊর্ধ্বপণ্ড্র মৃদা শুভ্র ললাট যস্য দৃশ্যতে, অর্থাৎ বলা হচ্ছে যে ব্যক্তির ললাটে মৃন্ময় শ্বেতবর্ণ ঊর্ধ্বপণ্ড্র লক্ষিত হয়, চণ্ডাল হল তদীয় আত্মা পবিত্র, সেই ব্যক্তি সনাতন ব্রহ্মকে লাভ করে। সুতরাং যদি কারো কপালে তিলক থাকে তিনি অবশ্যই পবিত্র। তিলক ধারণবিহীন আমরা কখনো পবিত্র জীবনযাপন করতে পারি না। এটা বেশিরভাগ মানুষ এখন কলিযুগের মানুষ এই শাস্ত্রের কথা অমান্য করতে পারে, কিন্তু শাস্ত্রে এভাবে বলা আছে তিলক ধারণবিহীন আমাদের জীবনে পবিত্র আসে না। এই জন্য স্নান করার পরেও শাস্ত্রের নির্দেশ অনুসারে আমাদের তিলক ধারণ করা উচিত। তিলক ধারণ না করে মানুষের সামনে যাওয়া উচিত না। তাই আমাদের সবসময় তিলক ধারণ করে থাকা উচিত। আর তিলক ধারণ করা ব্যক্তি শুধুমাত্র সনাতন ব্রহ্ম বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বা বিষ্ণুকে যাকেই বলেন না কেন তাকে শুধু প্রাপ্তি করতে পারে, অন্য কেউ ভগবানকে প্রাপ্তি করতে পারে না। তাই অবশ্যই তিলক ধারণ করা কর্তব্য। স্কন্দ পুরাণে আরও একটি কথা বলা হচ্ছে, সেটি কি? ঊর্ধ্বপুণ্ডে স্মিতা লক্ষ্মীর ঊর্ধ্বপুণ্ডে স্থিত যশ ঊর্ধ্বপুণ্ডে স্থিতা মুক্তির ঊর্ধ্বপুণ্ডে স্থিতা হরি। বলছে যে ঊর্ধ্বপুণ্ড্রে লক্ষ্মী দেবী অধিষ্ঠিত, ঊর্ধ্বপুণ্ড্রে যশ অধিষ্ঠান করে, ঊর্ধ্বপুণ্ড্রে মোক্ষ সংস্থিত এবং ঊর্ধ্বপুণ্ড্রে শ্রীহরি অধিষ্ঠিত থাকেন। কত সুন্দর কথা। ঊর্ধ্বপুণ্ড্রে স্মিতা লক্ষ্মী, লক্ষ্মী দেবী যদি কারো কপালে এরকম ঊর্ধ্বপুণ্ড্র থাকে, অর্থাৎ তিলক থাকে, তিলক মানে আবার এরকম এরকম একটা ফোঁটা দিবেন না কিন্তু, তিলক মানে এরকমভাবে থাকতে হবে। হ্যাঁ, তো যার কপালে তিলক আছে, যার দাদার সঙ্গে তিলক ধারণ করা আছে, বিধি অনুযায়ী তিলক ধারণ করা আছে, বলা হচ্ছে সেখানে মাতা লক্ষ্মী সবসময় অবস্থান করে। এই জন্য দেখবেন সাধুদের জীবনে কখনো দুঃখ নেই। আপাত দৃষ্টিতে তাদের গরিব দেখা গেলেও তাদের জীবনে সবসময় সুখ শান্তি থাকে, কারণ মাতা লক্ষ্মী দেবীর সবসময় তার উপরে প্রভাব থাকে। আর অর্থনৈতিক বিশেষ কোনো সমস্যা তার জীবনে দেখা যায় না, তার জীবন ঠিক চলে যায়, কোনো না কোনোভাবে গতানুগতিকভাবে তার জীবন চলে যায়। তো মাতা লক্ষ্মী দেবীর সবসময় কি থাকে? আশীর্বাদ থাকে। ঊর্ধ্বপুণ্ডে স্মিতা লক্ষ্মী, ঊর্ধ্বপুণ্ডে স্মিত যশ। একজন সাধুর যত যশ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, কোনো ব্যক্তি এইভাবে যশ প্রাপ্তি করতে পারে না। যেমন আমাদের শ্রীল প্রভুপাদ, তিনি সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে অত্যন্ত গ্রহণীয় একজন ব্যক্তি। সকলেই তাকে সম্মান করছে, সকলেই তাকে শ্রদ্ধা করছে। ইস্কনের অনেক আচার্যবৃন্দ আছেন, তারাও একইভাবে সারা পৃথিবীর মানুষের কাছে অত্যন্ত বরেণ্য ব্যক্তি। কেন? কারণ তারা ঊর্ধ্বপুণ্ড ধারণ করেছে। শুধু ইস্কনই নয়, ইস্কনের বাইরেও আপনারা যাদেরকে দেখেন, যার কপালে তিলক আছে তার যশ চারিদিকে ছড়িয়ে পড়ে। যশ থাকবে, সেই ব্যক্তির কিছু করা লাগবে না, শুধু তিলক ধারণে তার যশ চারিদিকে ছড়িয়ে পড়ে। এটা তিলকের প্রভাব। ঊর্ধ্বপুণ্ডে স্থিত মুক্তি, মুক্তি লুকিয়ে থাকে ঊর্ধ্বপুণ্ডের ভিতরে, মুক্তি অবস্থান করে। আপনি যদি জীবনে মুক্তি প্রাপ্তি করতে চান তাহলে আপনাকে অবশ্যই তিলক ধারণ করতে হবে। ঊর্ধ্বপুণ্ডে স্থিতা হরি, স্বয়ং সাক্ষাৎ ভগবান কৃষ্ণচন্দ্র শ্রী হরি এই ঊর্ধ্বপুণ্ডের অবস্থান করে। আর এভাবে তো বলাই হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এভাবে তিনজন সবসময় অবস্থান করে। ভগবান সবসময় তিলক ধারণকারীর ব্যক্তির তিলকের মধ্যে অবস্থান করেন। পদ্মপুরাণ এ বিষয়ে আরো সুন্দরভাবে বলছে, ঊর্ধ্বপুণ্ড মৃদা সম্মম ললাট যস্য দৃশ্যতে সচণ্ডাল অপি শুদ্ধাত্মা পূজ্য এব ন সংশয়। বলছে ঊর্ধ্বপুণ্ড মৃদা সম্মম, যে ব্যক্তির ললাটে ঊর্ধ্বপুণ্ড দৃশ্যত হয়, অর্থাৎ কপালে যদি আমরা কারো তিলক দেখতে পারি, তাহলে সেই ব্যক্তি চণ্ডাল হলেও শুদ্ধাত্মা। তিনি জড়জগতের উপাধিতে হতে পারে চণ্ডাল, কিন্তু তিনি প্রকৃত একজন শুদ্ধাত্মা। এবং পূজ্য এবং সংশয়, এবং তার পূজা করা উচিত, তার পূজা করা উচিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনি তার জাতি কুল এগুলো আপনি দেখতে পারবেন না। যার কপালে তিলক আছে তাকে অবশ্যই সম্মান প্রদর্শন করতে হবে। এটা পদ্মপুরাণের নির্দেশ। পদ্মপুরাণে আরও অনেক কথা শিবজি মহারাজ মাতা পার্বতীকে, উমাদেবীকে বলছেন এভাবে, ঊর্ধ্বপণ্ডস্য মধ্যে তো বিশালস্য মনোহরে লক্ষ্মী স্বার্ধম সমাসীন দেব দেব জনার্দন। সেখানে বলা হচ্ছে ঊর্ধ্বপুণ্ডের অতি সুন্দর সুবিস্তৃত মধ্যস্থলে নারায়ণ দেব কমলা সমব্যবহারে হ্যাঁ সমাসীন থাকেন। সুতরাং যে ব্যক্তির দেহ ঊর্ধ্বপুণ্ড বিদ্যমান থাকে তদীয় সেই কলেবর নারায়ণের পবিত্র মন্দির এইরূপ প্রসিদ্ধ আছে। তস্মাৎ অস্য শরীরে তো ঊর্ধ্বপুণ্ড্রম ধৃতম ভবেৎ তস্য দেহম ভগবত বিমলম মন্দিরম স্মৃতম। তস্মাৎ অস্য, সেজন্য শরীরে, যার শরীরে তো ঊর্ধ্বপুণ্ড্রং, যার শরীরে ঊর্ধ্বপুণ্ড দেখা যাচ্ছে, ধৃতম ভবেৎ, এই জগতে যে ঊর্ধ্বপুণ্ড তিলক ধারণ করে আছেন যার শরীরে, হ্যাঁ, তস্য দেহম ভগবত বিমলম মন্দিরম স্মৃতম, তার দেহকে ভগবানের বিমল মন্দির বলা হয়, মলমুক্ত মন্দির, অপরিষ্কার পরিচ্ছন্ন মন্দির বলা হয়। তাই আপনার শরীরকে যদি আপনি মন্দির বানাতে চান তাহলে অবশ্যই এই তিলক, দাদার সঙ্গে তিলক ধারণ করুন। দাদার সঙ্গে তিলক ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আরও বলা হচ্ছে, ঊর্ধ্বপুণ্ড্র ধর বিপ্র সূর্যালোকে সুপূজিত বিমান বিমান বরম আরূঢ় আরূঢ় ইয়াতি বিষ্ণু পরম পদম। ঊর্ধ্বপুণ্ড্র ধর বিপ্র, ঊর্ধ্বপুণ্ড্র ধর যে যিনি যে ব্রাহ্মণ বা যে ব্যক্তি ঊর্ধ্বপুণ্ড্র ধারণ করে অর্থাৎ তিলক ধারণ করে, হ্যাঁ, সে সূর্য লোকে সে পূজিত, সে সূর্যলোকে অর্থাৎ স্বর্গলোকাদিতেও সে পূজিত হয়। শুধু এই জগতে নয়, এই জগতে মানুষ তো আপনাকে পূজা করবেই, আর যে করবে না সে তো মূর্খ।
কিন্তু একজন সভ্য ব্যক্তি, ভদ্র ব্যক্তি অবশ্যই তিলক ধারণ ব্যক্তিকে সম্মান প্রদর্শন করবেন। এবং শুধু এই জগতে নয়, স্বর্গলোকের সকলে আপনাকে, সূর্যলোকে মানে কি সূর্যলোকের সূর্যলোক, চন্দ্রলোক, স্বর্গলোক, এগুলো সব স্বর্গলোকের আওতায়। তাই বলা হচ্ছে যে সবাই আপনাকে পূজা করবে। বিমান আ বিমান বড় আরোহ, অর্থাৎ জাতি বিষ্ণু পরমপদ মৃত্যুর পরে সে বিমানে চড়ে ভগবত ধাম চলে যাবে, এ বিষয়ে কোনো না সংশয়, কোনো সংশয় নেই। ঊর্ধ্বপুণ্ডম বিপ্রম দৃষ্টা পাপৈ প্রমুচ্যতে নাম স্মৃতা তথা ভক্তা সর্বদান ফলম ভবেৎ। বলছে ঊর্ধ্বপুণ্ডম বিপ্রদৃষ্টা পাপৈ প্রমুচ্যতে, যে ব্রাহ্মণ ঊর্ধ্বপুণ্ড ধারণ করেন তাকে দেখিলে নিখিল পাতক বিমুক্ত হইয়া যায়। অর্থাৎ যদি কোনো ব্রাহ্মণের কপালে তিলক সহ ব্রাহ্মণ আপনি দেখতে পারেন, তাহলে আপনার সমস্ত পাপ, সমস্ত পাপ রাশি ভস্মীভূত হয়ে যাবে। এবং ভক্তি সহকারে তদীয় নাম স্মরণ করিলে যাবতীয় দানের ফল প্রাপ্ত হয়। তার নাম যদি কেউ উচ্চারণ করে। ঊর্ধ্বপুণ্ড্র ধরম বিপ্রম দৃষ্টা, যদি কেউ ব্রাহ্মণের কপালে তিলকধারী ব্রাহ্মণকে দেখতে পান, পাপই প্রমুচ্যতে, সমস্ত পাপ থেকে মুক্তি হবে। নাম স্মৃতা, নাম যদি স্মরণ করেন, তথা ভক্তা, তথাপি ভক্তদের সর্বদান ফলম লভেত, সমস্ত দানের ফল লাভ হবে। ঊর্ধ্বপণ্ড্রম বিপ্রম যা শ্রাদ্ধে ভজস্বতী অকল্পকোটি পিতরস্তস্য তৃপ্ত ন সংশয়। ঊর্ধ্বপুণ্ডধারী এই যে তিলক ধারণ করানোর পরে যদি কেউ শ্রাদ্ধে কোনো বিপ্রকে খাওয়ানো যায়, প্রসাদ পাওয়ানো যায়, তাহলে বলছে অকল্প কোটি পিতরস্য তৃপ্ত না সংশয়, কল্প কোটি কোটি কল্প পর্যন্ত পিতর অর্থাৎ পিতৃপুরুষেরা তারা তৃপ্ত হয়ে যায়। এই জন্য শ্রাদ্ধে যখন যখন আপনি কাউকে নিমন্ত্রণ করবেন, অবশ্যই তাদেরকে নিমন্ত্রণ করার সময় বলবেন আপনারা অবশ্যই তিলক ধারণ করে আসবেন। প্রত্যেককে আপনারা কার্ড পাঠান, তো কার্ডে লিখে দেবেন তিলক ধারণ বাধ্যতামূলক। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেকটা যে যে আসছে, প্রত্যেকে যাতে আপনার বাড়িতে যে শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে অবশ্যই তিলক ধারণ করে আসে। তিলক ধারণ করে আসলে আপনার পিতৃপুরুষরা খুশি।
ঊর্ধ্বপণ্ড্র ধরয়স্তু কুর্যাৎ শ্রাদ্ধ শুভাননে কল্পকোটি সহস্রাণি বৈকুণ্ঠে বাসম আপনুয়াত। বলছে যে হে বারাননে, ঊর্ধ্বপণ্ড্র ধারণপূর্বক শ্রাদ্ধ করিলে সেই ব্যক্তি সহস্র কোটি কল্প যাবৎ বৈকুণ্ঠ বাস করে। ঊর্ধ্বপণ্ড্র ধারণপূর্বক যজ্ঞ দান, হ্যাঁ, তপ, জপ, হোম, যে কোনো ক্রিয়ার অনুষ্ঠান করা যায় তা তারই অনন্ত পূর্ণপ্রদ হয়। যজ্ঞ দানম তপশ্চর্যা জপ হোমাদি কঞ্চজাত ঊর্ধ্বপণ্ড্র ধর করিয়াত তস্য পুণ্য অনন্তকাম। সুতরাং আপনারা যদি দান, ধ্যান, যজ্ঞ, শ্রাদ্ধ বা যাই করেন, আপনারা যদি তিলক ধারণ করে করেন, তাহলে অবশ্যই কি হবে, তা কোটি কল্পগুণ বেড়ে যাবে। ব্রহ্মাণ্ড পুরাণে, ব্রহ্মাণ্ড পুরাণও অনেক সুন্দর তথ্য দিচ্ছে। অশুচির বা ওপি অনাচার মনসা পাপ আচরণা শুচির এব ভবেত নিত্যাম ঊর্ধ্বপণ্ড্র অঙ্কিত নর। এখানে তো আরও আপনার অনেক বেশি বলছে, বলছে অশুচি, অশুচি বা ওপি অনাচার, অনাচারী ব্যক্তি, মনসা পাপ আচরণ, মনে মনে যারা পাপ আচরণ করে, মনে মনে কুচিন্তা করে, তো মনে মনসা পাপ আচরণ শুচির এব শুচি হয়ে যায়, ভবেত নিত্যম যদি তারা নিত্য ঊর্ধ্বপণ্ড্র অঙ্কিত নর, যে নর বা যে মানুষ বলছে অপবিত্রই হোক অথবা আচারভ্রষ্টই হোক কিংবা মনে মনে পাপাচরণ করুক, ঊর্ধ্বপণ্ড্র ধারণ করিলে সেই ব্যক্তির নিরন্তর পবিত্র থাকে। অর্থাৎ আপনি যে কোনো পরিস্থিতিতে আপনি যদি ঊর্ধ্বপণ্ড্র ধারণ করেন, তিলক ধারণ করেন, তাহলে আপনি সবসময় পবিত্র থাকবেন। এই জন্য তিলক ধারণ করা অবশ্যই কর্তব্য। তিলক ধারণের অশেষ মাহাত্ম্য আছে। ব্রহ্মপুরাণ, ব্রহ্মা এই যে ব্রহ্মাণ্ড পুরাণে শ্রী ভগবত বচন আছে, ঊর্ধ্বপণ্ড্র ধর মর্ত প্রেয় ম্রিয়তে যত্র কুত্রাচিত স্ব সপাক ওপি বিমানস্থ যমলোকে মহীয়তে। ঊর্ধ্বপণ্ড্র ধর মর্ত গৃহে যস্যম অশ্নুতে তদা বিংশত কুলম তস্য নরক নরকাত উদ্ধারাম অহম উদ্ধারি অহম। বলছে ভগবান বলছে যে ঊর্ধ্বপুণ্ড্রধারী মানব যে কোনো স্থানে দেহ বিসর্জন করুক না কেন, চণ্ডাল হইলেও সে বিমানারূঢ় হইয়া মদীয় লোকে সুখ ভোগ করবে। এবং যে ব্যক্তির গৃহে ঊর্ধ্বপুণ্ড্রধারী ব্যক্তি আহার করেন, কারো গৃহে যদি ঊর্ধ্বপুণ্ড্র ব্যক্তিধারী আহার করেন, আমি তাহার বিংশতি পুরুষকে নরক হইতে পরিত্রাণ করি। হরে কৃষ্ণ। তাহলে এ থেকে আমরা বুঝতে পারছি, আপনারা যদি কারো বাড়িতে নিমন্ত্রণ করেন, নিমন্ত্রণ করার সময় লিখে দিবেন, বলে দিবেন আপনি অবশ্যই আমার বাড়িতে তিলক পরে আসবেন। তো কারণ তিলক, এই যে ব্রহ্মাণ্ড পুরাণের সূত্র অনুযায়ী যদি আপনি তিলক ধারণ ব্যক্তিকে আপনার গৃহে প্রসাদ পাওয়াতে পারেন, তাহলে আপনার বিংশতি বিংশত কুলাম বিংশতি কুলকে ভগবান নিজে উদ্ধার করেন। সুতরাং এই সমস্ত তথ্য অনুযায়ী আমরা একটা বিষয় স্পষ্ট বুঝতে পারছি যে আমাদের অবশ্যই অবশ্যই এবং অবশ্যই নিত্য তিলক ধারণ করা উচিত, প্রতিদিন তিলক ধারণ করা উচিত। তিলক ধারণবিহীন যাতে আমাদের মুখ কেউ না দেখতে পারে, তিলক ধারণবিহীন আমরা যাতে কোথাও না যাই, তিলক সবসময় ধারণ করে রাখতে হবে। সনাতন ধর্মাবলম্বীদের এটা শিক্ষা। দেখুন, সনাতন ধর্ম অবলম্বীরাই একমাত্র শিক্ষিত জাতি এবং তারা সব কিছু শাস্ত্র অনুযায়ী জীবনযাপন করে। তাই আপনি আমি যদি সনাতন ধর্ম অবলম্বী হই, তাহলে এইগুলো দেখুন, এই যে এই বড় বড় বই থেকে আপনাদের পড়ে পড়ে শোনাচ্ছে। সুতরাং আপনারা আপনারা সুন্দরভাবে এগুলো পালন করুন। সনাতন বা হিন্দু শুধু নামে বললে হবে না তো, আপনাদেরকে হিন্দুর মতো সনাতনীর মতো সুন্দরভাবে জীবনযাপন করতে হবে তো। সেজন্য আসুন আমরা সকলে তিলক ধারণ করি। প্রত্যেকে তিলক ধারণের মাধ্যমে এই জগতে যে কদিন আছি সে কদিন সুন্দরভাবে বাঁচি। কারণ এই তিলক ধারণের মাহাত্ম্য যদি এরকম হয় যে ভগবান আমাদেরকে উদ্ধার করবেন, তিলক ধারণের মাহাত্ম্য যদি এমন হয় যে আমরা সমস্ত ভয় থেকে মুক্ত পা মুক্ত হতে পারবো, তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকে তিলক ধারণ করা উচিত। তো সকলে ভালো থাকবেন, সকলে সুখে থাকবেন, কৃষ্ণ ভাবনাময় থাকবেন। হরে কৃষ্ণ।